इस्लाम को मैं खत्म कर दूंगा, खत्म हो जाना चाहिए कोरोना जैसा।
सुबह कयामत तक इस्लाम है और इस्लाम रहेगा।
হ্যাঁ, ঠিক বলেছ, ঠিক বলেছ। এই ভারতবর্ষে ইসলাম ছিল, ইসলাম আছে, আর ইসলাম থাকবে। এই মহিলাকে আমি অনেক দিন ধরে দেখছি, অনেক দিন ধরে ফলো করছি, কিন্তু কখনো আমি কিছু বলিনি, কখনো কিছু বলিনি, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম। যখন ইনি হেমন্ত বিশ্ব শর্মার কথায় জবাব দিলেন, তখন আমি বলতে বাধ্য হলাম, কিচ্ছু করার নেই, আজকে বলবো, এনাকে নিয়েই বলবো। বলছি, দিদি এক কাজ করে, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, ওকে মেনে নিলাম, থাকবে, এই ভারতবর্ষে থাকবে, নো প্রবলেম। কিন্তু এই ডায়লগটা বাংলাদেশে গিয়ে মারো তো, যে বাংলাদেশে হিন্দু ছিল, হিন্দু আছে, হিন্দু থাকবে, এই কথাটা বাংলাদেশে গিয়ে মারো তো, ডায়লগটা মারাও, বাংলাদেশে গিয়ে মারাও। একটা ডায়লগ মারাও পাকিস্তানে গিয়ে, যে পাকিস্তানে হিন্দু ছিল, হিন্দু আছে, হিন্দু থাকবে, মারাও পাকিস্তানে গিয়ে, কে নিয়ে কলাবাগানে পাঠিয়ে দেবে, কে নিয়ে কলাবাগানে পাঠিয়ে দেবে বাংলাদেশ আর পাকিস্তানের মানুষ। বুঝতে পেরেছো? বাংলাদেশের খবর নিয়ে তো একবারও কথা বলো না। বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার হয়, কোনোদিন আপনাকে দেখিনি বাংলাদেশ নিয়ে একটা কথা বলতে, কোনোদিন আপনাকে দেখিনি হিন্দুদের নিয়ে একটা কথা বলতে, যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার কেন হচ্ছে, এই নিয়ে তো আপনাকে দেখিনি ভিডিও বানাতে, কোনোদিন কথা বলতে দেখিনি। আজকে হঠাৎ করে আপনার মধ্যে এত প্রেম দেখে আমি বলতে বাধ্য হলাম। অসুবিধা নেই, আমি একটা কথা বলতে চাই, ভারতবর্ষে সকলে থাকতে পারে, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সকলে থাকে ভারতবর্ষে, নো প্রবলেম। কিন্তু কথা হলো একটাই, ভারতবর্ষে থেকে পাকিস্তান প্রেমীরা কেন থাকবে, ভারতবর্ষে বাংলাদেশ প্রেমীরা কেন থাকবে? এই যে হুমায়ুন কবির, হুমায়ুন কবিরকে নিয়ে একটা কথা বলেছেন, একটা কথা বলেছেন? বলেননি। কেন? কেননা আপনার তো ফলোয়ার বাড়বে না, আপনার ফলোয়ার থাকবে না। এই যে হুমায়ুন কবির ডাইরেক্ট বলছে আমরা 30% আছি, যদি বাবরি মসজিদ হয় আমরা 40% হয়ে যাব, আমাদের যদি 100 জন যায় ওদের 500 জন যাবে। কথাটার মানে বোঝেন আপনি? কথাটার মানে বোঝেন? হুমায়ুন কবির ডাইরেক্ট ধমকি দিচ্ছে আমাদের হিন্দুদের, ডাইরেক্ট ধমকি দিচ্ছে হুমায়ুন কবির। কই সেখানে তো আপনি কিছু বলেন না। ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম যখন বলে যে যারা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে তারা সবচাইতে বড় দুর্ভাগ্যবান, যারা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেনি তারা সবচাইতে বড় দুর্ভাগ্যবান, কই তখন তো আপনি কিছু বলেন না, তখন তো আপনি ডায়লগ মারান না। এই যে ভাই, এই সমস্ত দোগলা হিন্দু, মানে এই সমস্ত দোগলা হিন্দুদের জন্যেই আমাদের অবস্থা খারাপ, এই দোগলা হিন্দুদের জন্যই আমাদের অবস্থা খারাপ, আজকে বলতে বাধ্য হচ্ছি। এতদিন আমি এনাকে নিয়ে কোনো কথা বলিনি। যখন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হয় তখন ইনি কোনো কথা বলেন না, যখন ফিরহাদ হাকিম উল্টোপাল্টা কথা বলে তখন ইনি কোনো কথা বলেন না, যখন হুমায়ুন কবির উল্টোপাল্টা কথা বলে তখন ইনি কোনো কথা বলেন না। কিন্তু যদি আমাদের হিন্দুরা একটা কথা বলে, এনার কাছে কথা হলো যে কট্টরবাদী মুসলিম হলে অসুবিধা নেই, খুবই ভালো কথা, কট্টরবাদী মুসলিম ধর্মকে খুব মানে, আর আমরা যদি কট্টরবাদী হিন্দু হই তাহলেই এনার অসুবিধা। কেন তুমি কট্টরবাদী হিন্দু হবে? অবশ্যই ভারতবর্ষের সকলে থাকতে পারে, নো প্রবলেম, আমিও বলছি এই কথা, আমিও মানছি এই কথা, কিন্তু কায়দা করে থাকতে হবে, সংবিধানকে মেনে থাকতে হবে ভাই, আইন কানুন মানতে হবে।